কুমোরটুলির কোনো গলিতে রয়েছে মা দুর্গার চোখে হিরে বসানো, কোনো গলিতে হচ্ছে সেই কিউট দুর্গার চক্ষুদান, আবার কোথাও রয়েছে এত সুন্দর সুন্দর প্রতিমা। আজকে পুরো কুমোরটুলিটা তোমাদেরকে ঘুরে দেখাবো। এই ভিডিওটা বিশেষ করে তাদের জন্য যারা এই সময় পশ্চিমবঙ্গের বাইরে রয়েছে। ভিডিওটা শুরু করার আগে ছোট্ট একটু পরিচয় পর্ব সেরে নিই। নমস্কার, আমি আয়ুষ, আর আমার পেছনে যে হাত নাড়ালেন উনি রাজু। আজকে আমরা দুজন মিলেই কুমোরটুলির এই গলিতে ঢুকে পড়েছি। কুমোরটুলির প্রতিটা অলিগলির গল্প তোমাদের সঙ্গে শেয়ার করব বলে। তাহলে চলো ভিডিওটা শুরু করা যাক। বর্তমানে সব থেকে ব্যস্ততম জায়গা কিন্তু কুমোরটুলি, কারণ মায়ের বাড়ি আসার সময় হয়েছে যে। আর এই ব্যস্ততম কুমোরটুলি থেকে ঘুরে ঘুরে সুন্দর সুন্দর প্রতিমাগুলো আজকে তোমাদেরকে দেখাবো। এই দেখো, আমি কিন্তু এক জায়গায় অলরেডি দাঁড়িয়ে পড়েছি। এখানে মায়ের প্রতিমা অসম্ভব সুন্দর লাগছিল, সেগুলো আমি রেকর্ড করছিলাম। তবে আরেকটু ভালো করে ভিডিও করার জন্য আমি কিন্তু কোনো আর্টিস্টকে একটু ডিস্টার্ব করিনি, কোনো স্টুডিওর ভেতরে উইদাউট পারমিশন ঢুকেও পড়িনি, বা আমার ধাক্কায় কোনো ঠাকুরের বা কোনো প্রতিমার কিন্তু কোনো রকম ক্ষতি হয়নি। এগুলো বলার পেছনের কারণ হলো, কিছু আর্টিস্ট এত সুন্দর ভিডিও বা এত সুন্দর ফটো করতে গিয়ে এই মৃৎশিল্পীদের বানানো প্রতিমাগুলোই ভেঙে দিচ্ছে। এমনটাই তো আমরা খবরে রোজ শুনছি। তবে যাই হোক, এত গল্প করতে করতে কিন্তু তোমাদেরকে বেশ তিন চারটে প্রতিমা দর্শন করিয়ে দিলাম। কেমন লাগছে আমাকে কমেন্টে জানাও। এবার তোমাদেরকে দেখাবো মাকে ঘোমটা পরানোর একটা সুন্দর দৃশ্য। এই যে প্রতিমাটা তোমরা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু মায়ের একটা মমতাময়ী রূপ দেখা যাচ্ছে। শিল্পী কিন্তু এখন মাকে ঘোমটা পরিয়ে দিচ্ছেন। অসম্ভব সুন্দর একটা দৃশ্য, দেখেই মনটা ভরে যাচ্ছে। আচ্ছা, তোমাদের এখন আমি একটা টাস্ক দেব। টাস্কটা কি বলো তো? আজকের ভিডিওতে আমি তোমাদেরকে টোটাল কতগুলো ঠাকুর দেখালাম সেটা কিন্তু কাউন্ট করে শেষে কমেন্ট সেকশানে জানাতে হবে। দেখো, আমি আরও একটা স্টুডিওতে চলে এসেছি। এখানে আবার সিংহ মামার কাজ হচ্ছে। সিংহ মামার দাঁত ঠিক করে দিচ্ছেন শিল্পী। প্রত্যেকটি মূর্তি কিন্তু প্রায় বানানো শেষ, তার কারণ আজকাল ক্লাবের খুব চাহিদা থাকে, প্রায় মহালয়া থেকেই পুজো ওপেনিং হয়ে যায়। দাঁড়াও দাঁড়াও, এবার তোমাদেরকে একটু কুমোরটুলির ভিড়টা দেখাই। দেখতে পাচ্ছ কুমোরটুলিতে ঠিক কতটা ভিড় এখন। তবে এই যে প্রতিমাটা আমি এখন দেখলাম, এই প্রতিমাটা কিন্তু আমার অনেক সুন্দর লেগেছে দেখতে। আর এইখানে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ লক্ষ্মী, গণেশ এবং কার্তিক বাবুকে। আর আরেকটু এগিয়ে এসে কিন্তু আমি দেখতে পাচ্ছিলাম এইখানে প্রতিমার রং করা সবে চালু হয়েছে। ও, আর একটা কথাই তো বলা হলো না, আমি ভিডিওর প্রথমে বললাম না যে আজকের ভিডিওটা স্পেশালি তাদের জন্য যারা পশ্চিমবঙ্গের বাইরে রয়েছে। যদি এমন কেউ আমার ভিডিও দেখে থাকো যে এই মুহূর্তে ওয়েস্ট বেঙ্গল বা ইন্ডিয়ার বাইরে রয়েছো, প্লিজ কমেন্টে একবার হাই লিখে দিও, আর কোথা থেকে দেখছো এটাও লিখে দিও। এই দেখো, এই প্রতিমার মুখটা কি সুন্দর লাগছে না? আমার কিন্তু পার্সোনালি এই টানা টানা চোখ খুব ভালো লাগে। তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আচ্ছা, তোমাদের মনে আছে ইনস্টাগ্রামে একটা কিউট দুর্গা ভাইরাল হয়েছিল? এই দেখো, সেই কিউট দুর্গার কিউট লক্ষ্মী সরস্বতী। লক্ষ্মী ঠাকুরের লাস্ট মিনিট টাচ আপ চলছে, চুলের রংটা ঠিকঠাক আছে নাকি দেখে নিচ্ছে শিল্পী। এবার তোমাদেরকে দেখাবো মায়ের চোখে হিরে বসানো। এই দেখো, এই যে প্রতিমাটা তোমরা এখন দেখতে পাচ্ছ, এই মাতৃ প্রতিমার চোখে কিন্তু অরিজিনাল হিরে বসানো। তোমরা নিশ্চয়ই খবরে দেখেছো।
আচ্ছা, তাহলে আজকের ভিডিওটা এখানে শেষ করি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর টোটাল কটা ঠাকুর দেখালাম সেটা কমেন্টে জানাতে ভুলো না কিন্তু। আর যদি ভিডিওটা ভালো লাগে একটা সুন্দর কমেন্ট করো, ভিডিওটাতে একটা লাইক করো, আর তোমার বন্ধুবান্ধব বা ফ্যামিলি মেম্বারদের সঙ্গে ভিডিওটা শেয়ার করতে ভুলো না। টাটা, সবাই খুব ভালো থেকো। সবাইকে শারদীয়ার অগ্রিম শুভেচ্ছা।